আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটি রেসিপি, মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু করে ভেজে নেব, পেঁয়াজটা নরম হওয়া আগ পর্যন্ত একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে লবণ অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি হাফ টি স্পুন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া সব একসাথে আমি দিয়ে দিব। ও একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আমি এখানে লবঙ্গ এলাচ এগুলো ইউজ করব না, আমার কাছে মাছের ভিতরে ওই ফ্লেভারটা ভালো লাগে না। শুধু আমি তেজপাতাটাই দিয়ে দিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পুরো একটা প্রায় পাঁচ কেজি ওজনের একটা মাথা ছিল, শুধু মাথাটাই দিয়ে দিয়েছি, মাথা আর কানসা দিয়ে দিয়েছি। তো সেগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মুগ ডাল আমি ভালো করে ভেজে ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। তো সেটাকেও আমি আর হচ্ছে একটা আলু দিয়ে দিব কিউব করে কেটে। আমরা বুটের মধ্যে যেভাবে দিই সেভাবে আলু দিয়ে দিয়েছি আমি একটা কেটে। তারপর হচ্ছে মাছটা কষানো হয়ে এলে, একটু কষানো হয়ে এলেই তারপর আমি সেই ডাল আর আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটাও অ্যাড করে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আরও বেশি কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসছে। তো বলক আসার পর তারপর থিকনেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন থাকবে। তো আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই আপুকে নক করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে এই তো আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই পর্যায়ে আমি গাছ থেকে দুইটা বিলাতি ধনিয়া পাতা এনে আমি কেটে দিয়ে দিয়ে ছিঁড়ে দিয়ে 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 একটু ফ্লেভারের জন্য, আর যেহেতু আজকে ধনিয়া পাতা নাই আমার কাছে সেই জন্য আমি হচ্ছে বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই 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 ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।